আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদেরকে বগুড়ার শেরপুরের রানীরহাটের সিরাজনগর এলাকায় এসেছি। এখানে আমাদের আব্বাস আলী ভাই একটি এয়ারেটর নিয়ে এসেছেন, সার্জ এয়ারেটর। আপনারা এয়ারেটরটি দেখতে পাচ্ছেন। তো আমরা ওনার কাছেই শুনবো আসলে উনি এয়ারেটরটা কেন নিলেন, কার পরামর্শে নিলেন এবং এখন উনি এয়ারেটর ব্যবহারের পরে কি কোনো সুবিধা বা অসুবিধা ভোগ করছেন কিনা। তো আমরা ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি তো ভাই, আপনার এখানে তো আমরা আসলাম, আসলে আপনার পুকুরে এয়ারেটর তো আপনি নিয়েছেন খুব বেশি দিন না, আপনি তো মাসখানেক আগে বোধহয় নিয়েছেন।
জি,
আচ্ছা, তাহলে আপনি এয়ারেটর সম্পর্কে জানলেন কিভাবে?
আমি মাছ ছাড়ি মার্চের 2025-এর শেষ দিকে।
আচ্ছা
আমার এখানে মাছ আছে হচ্ছে ট্যাংরা এবং বাংলা 150 পিস, 40 শতক পানিতে মাছ আছে ট্যাংরা 1,10,000।
আচ্ছা
তো মাছটা ছাড়ার কয়েকদিন পরে মাগরিবের পরে মাছটা ভেসে উঠতো।
আচ্ছা
তো আমি অক্সিজেন স্যালাইন ডাক্তারের পরামর্শে ব্যবহার করি এবং আমার এই সাবমার্সি মোটরটাও ব্যবহার করি। সে পানি ছাড়ার পরেও মাছটা জেগেই থাকে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম এবং যেখান থেকে ফিড নিই সেখানে পরামর্শ করলাম। ওনাদের পরামর্শে যখন কোনো কাজই আসলো না, সবশেষ ওনাদের পরামর্শ মতে আমি একটু অ্যারোটারের কথা প্রস্তাব করলাম।
খোঁজ নিলেন। আচ্ছা
তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে অ্যারোটার কোথায় পাওয়া যাবে। ওনারা বললেন যে অ্যারোটার মাছের ডাক্তার উনি জানতেন না, আর যিনি ফিড নিই যেখান থেকে উনি বললেন বগুড়া উপশহর, যেটা উপশহরে একটা দোকান ছিল, উনি বললেন যে ওখানে গেলে খোঁজ করলে পাওয়া যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি সাত মাথায় নামে রিক্সা নিয়ে উপশহরে গেলাম। উপশহরে বলা ওনাকে আবার ফোন দিলাম যে উপশহরে কোথায়, উনি বললেন যে ওয়ালটন শোরুম আছে, ওখানে খোঁজ করলে পাওয়া যাবে।
হুম,
তো আমি ওয়ালটন শোরুমের ওখানে নামে দু চারজনকে খোঁজ করলাম। খোঁজ করার পরে ওনারা বললে এই লাইনে একটা দোকান ছিল, আর খোঁজ করে দেখতে। আমি ওদিকে যেয়ে ব্যানার দেখতে পেলাম, ব্যানারে কল দিলাম। কল দেওয়ার পরে আমি দোকানের খোঁজ পাই। সেখানে যে আমার মানে ওখান থেকে অ্যারোটারটা নিই।
মানে ওখান থেকে আপনি এয়ারেটরটা কালেক্ট করেন। আপনার এর আগে তো এয়ারেটর ব্যবহারের কোনো অভিজ্ঞতা ছিল না।
জি না, আমার এর আগের এয়ারেটর ব্যবহারের কোনো অভিজ্ঞতা ছিল না।
তো আপনি এয়ারেটর তো দিচ্ছেন, তো এখন আপনি এয়ারেটর কেন দিলেন? আপনার কারো কি পরামর্শ ছিল যে এয়ারেটর ব্যবহার করতে হবে বা?
না, আমার নিজেই যখন দেখলাম মাছের ঘনত্ব বেশি, মাছ জাগতেছে, তখন আমার আশেপাশে দুই একটা পুকুরে এয়ারেটর আছে, জানি যে এয়ারেটর থাকলে পারে মাছের ঘনত্ব হলেও কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ঘনত্ব বেশি দিলেও সমস্যা হয় না, সেটাই আগে বলতেছি যে
তখন আমি মাথায় আসলো যে একটা এয়ারেটর যদি সংগ্রহ করা যায় এইভাবে।
দেওয়া যায়। তো আপনি এখন তো এয়ারেটর খুব বেশি দিন হয় নাই, তো আপনি এমন সার্ভিস কেমন, মানে চালাচ্ছেন কিরকম লাগতেছে আপনার?
জি, অ্যারোটারটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আমি যখন চালাই পুরা পানিটাই এমন ভাবে নাড়াই যেন অক্সিজেনের ঘনত্ব হলেও কোনো সমস্যা হবে না, অক্সিজেন সরবরাহ করতে পারবে এরকম মনে হয়।
সরবরাহ করতে পারবে। যাই হোক, এখন তো খুব বেশি দিন হয় নাই, তো আশা করি আপনাদের সাথে আমাদের আবার কথা হবে।
জি,
আর আপনি চালান এখন মাছ তো আপনার কত সাইজ কতটুকু হয়েছে আপনার ট্যাংরা?
আমার ট্যাংরা আমি 400 লাইনের ছেড়েছি, এরপরে ম্যাপে দেখা হয়নি, তবে খাবার দিয়ে একটু বড় হচ্ছে মনে হয়।
ম্যাপে দেখা হয়নি, বড় হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে আপনার এটা কতদিন পরে আপনি হারভেস্টে যাবেন, কতদিন পরে?
আমি অক্টোবরের শুরুতেই বিক্রি করবো মনে করছি।
অক্টোবরের শুরুতে বিক্রি করবে। আচ্ছা, তখন আমরা আসলে আরো রিয়েল নিউজটা পাবো। তো দর্শক, আপনারা শুনলেন যে আমাদের আব্বাস আলী ভাই উনি সার্জ এয়ারেটর নিয়ে এসেছেন। তো উনি খোঁজ কিভাবে পেয়েছেন সেটা উনি শেয়ার করলেন। তো আসলে উনি যে ঘনত্ব দিচ্ছেন এর জন্য এখন হয়তো প্রথম দিকে ওনাদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যখন মাছটা বড় হবে তখন আসলে অক্সিজেনের প্রবলেম হতে পারে। তো উনি আগেই এয়ারেটর কালেক্ট করেছেন, তো আশা করি এটি ওনার জন্য সুবিধাজনক হবে বা অক্সিজেনের সমস্যায় উনি আর পড়বেন না। তো আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের এয়ারেটর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদের কল দিবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে সেই মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের যারা চাষি ভাই আছে তাদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।